দত্তপুকুর ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের তেতুলিয়া গ্রামে পঞ্চায়েত সদস্যের দাদাগিরি। অভিযোগ, দু হাজার এগারো সালে জমি কেনাকে কেন্দ্র করে রবিউল ইসলাম, বর্তমান ছোট জাগুলিয়া পঞ্চায়েতের সদস্য জিয়াফাত হোসেন টাকা দেন। আজ সেই জমির টাকা ফেরত আনতে গিয়ে ফেরত দিতে অস্বীকার করেন জিয়াফাত হোসেন। বরং দু এক কথায় দুপক্ষের মধ্যে বাগবিতণ্ডা চলার পর মারামারি শুরু হয়। রবিউল ইসলামের অভিযোগ, টাকা আনতে গিয়েই মূলত হেনস্থার শিকার হন তিনি। পাশাপাশি মারধরের হাত থেকেও রেহাই পাননি তার আট বছরের অসুস্থ মেয়ে। এরপরই রবিউল ইসলামের পরিবারের লোক তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ছোট জাগুলিয়া উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানে গিয়ে দেখে জিয়াফাত হোসেনের অনুগামীরা সেখানে দাঁড়িয়ে রয়েছে। আশঙ্কায় সেখান থেকেও তারা ফিরে আসে। পরবর্তীতে পুলিশের দ্বারস্থ হলে সেখানেও তারা অভিযোগ করেন, কিন্তু অভিযোগের কোনো সদুত্তর পায়নি বলেই জানিয়েছেন অভিযোগকারীরা। আশঙ্কাজনক অবস্থায় রবিউল ইসলাম এবং তার সদ্যপ্রাপ্ত চিকিৎসাধীন আট বছরের কন্যাকে বারাসাত হাসপাতাল নিয়ে যাওয়া হলে গুরুতর অবস্থা হওয়ায় তাদেরকে ভর্তি নিয়ে নেওয়া হয় বারাসাত জেলা হাসপাতালে। বর্তমানে রবিউল এবং তার কন্যা চিকিৎসাধীন বারাসাত জেলা সরকারি মেডিকেল কলেজে। অন্যদিকে রোগীর পরিবারের থেকে জানা যায়, বর্তমানে জিয়াফাত হোসেন এবং তার অনুগামীরা ক্ষমতার দৌরাত্ম্যে দত্তপুকুর থানায় রবিউল ইসলামের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন। যদিও সম্পূর্ণ এই শ্লীলতাহানির ঘটনা মিথ্যে বলেই দাবি করেছেন রবিউলের পরিবারের লোকজন। বরং সেই সময় বাড়িতেই উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য জিয়াফাত, এমনটাই জানিয়েছেন তারা। অন্যদিকে পরবর্তীতে প্রতিক্রিয়াতে গোটা ঘটনাকে মিথ্যে বলেই জানিয়েছেন ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য জিয়াফাত হোসেন।
কি ঘটনা ঘটেছে আজকে?
আজকে আমার দাদা একজনের কাছে টাকা পাতো, একটা টাকার কেস ছিল, দাদার টাকা পেতো আমার কাকার কাছে।
হুম হুম
কাকা মারা গিয়েছে, কাকার ছেলেরা বলেছিল ঠিক আছে আসবি টাকা দেবো।
হুম
আজকে যখন দাদা টাকা নিয়ে আসতে গেছে, দাদাকে ওরা মারধর করেছে এবং দাদার সঙ্গে ছোট বাচ্চা ছিল, অসুস্থ, সে হার্টের পেশেন্ট।
হুম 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 হুম
যেহেতু তার বাবাকে মারছে, সে ছোট বাচ্চা থাকতে না পেরে বাবার কাছে গেছে, বাচ্চাটাকে ওরা মেরেছে, চচ্চাপড় মেরেছে, যে যেহেতু একটা হার্টের পেশেন্ট।
হুম হুম
এবং ওই মারলো টিএমসির মেম্বার আমাদের গ্রামে জিয়াফাত হোসেন বাবলু এবং তার ভাই জিয়াউল হোসেন, এবং তারা আজকে আমাদের উপরে জুলুম করছে।
কারা মারলো? হুম।
আর কি বলবো।
আপনার আপনার নাম কি?
আমার আমার নাম এন্তাজুল ইসলাম, আর ভাইয়ের নাম যাকে মেরেছে রবিউল ইসলাম, এবং কেস করেছে আমার বড়দাকে, আমার ছোট ভাই, এদের তিনজনের নামে কেস করেছে।
আপনার ভাইয়ের নাম কি?
এবং দাদাও হসপিটালে ভর্তি, যাকে মেরেছে রবিউল ইসলাম, এবং তার মেয়েও হসপিটালে ভর্তি। যদি আপনি হসপিটালে গিয়ে দেখতে পারেন, বেডেও তারা আছে, তাদের কি অবস্থা ডাক্তারও দেখেছে, স্যার রিপোর্টও লিখেছে, স্যার বলেছে যে আমরা সেরকম লিখে দিচ্ছি।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম এন্তাজুল ইসলাম।
চাইছেন?
আমার দাদার টাকাটা ফেরত আসুক এবং আমাদের যে কেসটা মিথ্যে অভিযোগের কেস, এই কেসটা ওরা রিটাইন করুক।
কিন্তু আমি মানে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা হয়েছে, যিনি আপনারা যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি বলছেন এই যে সম্পূর্ণ অভিযোগ তা একেবারে ভিত্তিহীন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি সেই সময় বাড়িতে ছিলেন, মারধর করা হলো।
হুম। হ্যাঁ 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 ফিজিক্যালি আমাদের কোনো সমস্যা, অন্য কোনো সমস্যা ছিল না।
আপনার নাম?
আমার নাম মমতাজুল ইসলাম, রবিউল ইসলাম,
আপনার ভাইয়ের নাম? এবং আপনার যে ভাইয়ের মেয়ে তার নাম?
মুস্কান পারভিন। বাচ্চাটার খুব বুকের যন্ত্রণা হচ্ছে, ওই সঙ্গে সঙ্গে যাবার সঙ্গে সঙ্গে বাঁ হাতে ডাক্তার ভর্তি নিয়েছে।
হ্যাঁ।
ডাক্তার বলছে যে আমরা এর ব্যবস্থা নেব, আপনারা মিডিয়ার কাছে যান।
আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে চান, কিন্তু কোন স্কুলে ভর্তি করাবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী শীতলকুচির অ্যাজলিন একাডেমিতে। আমাদের এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকেই পঞ্চম শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের এখানে ইংরেজি মাধ্যমে পঠন পাঠন করানো হয়। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটানোর জন্য খেলাধুলো, কম্পিউটারের বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিজ্ঞান বিভাগের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয় গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শীতলকুচির অ্যাজলিন একাডেমি। আমাদের ঠিকানা শীতলকুচি হাসপাতাল পাড়া, গার্লস স্কুলের সন্নিকটে অ্যাজলিন একাডেমি, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর eight nine two seven seven five three five eight two. অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।